আব্বা।
কি রে বেটা?
আব্বা যে কি মনে করে, আব্বাকে একটা কথা কমো, আব্বা যে কিপটার কিপটা, হামার না টেকা লাগবে। তো তাও হোক, মনত সাহস লিয়া না কই। আব্বা, হামার না টেকা লাগবে।
কিসের টেকা রে বেটা?
আব্বা, ওই যে আমি আর আমার বন্ধুরা মিলে সেটাভাঙ্গা স্টেডিয়ামত হলো বরবাদ সিনেমা দেখবা যাম, টেকা দাও।
চ্যাটের ওং খাড়া করবা আইসু, হ্যাঁ? সারাদিন ওদের মধ্যে আমি পুরা মরছি, তুই একবার ভুলে আসিলু রে? হ্যাঁ, তুই ভুলে আসিলু এটা? হ্যাঁ, ক। তুই টেকা লিবা আইসু, আমার মাথার রক্ত তুলিস না, এখন হয়তো আছে, ওটা আনা সিরা পার হয়, তাদের যা, শ্বশুর বাইর যা।
তুই আমার বাপ না হলে নিচ দিয়ে বাগুন দিয়ে খাড়া করে থুননি।
তুই পরের জন্ম যে আমার বেটা হোস, তুই কি বাগুন ঢুকে খাড়া করছ না?